Good morning everyone, welcome back to the channel. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে অফিস যাইনি, আজকে দুটো মিটিং ছিল, তো ওই দুটো মিটিং করে ফেরত এসে গেছি। এখন বাজে দেড়টা, আর প্রিয়াঙ্কা দিকে রান্না করছে, চিংড়ি মাছ বানাচ্ছে। আমরা লাঞ্চ টাঞ্চ করে বেরোবো। বরফির ভ্যাকসিনেশন, চারটে অ্যাপয়েন্টমেন্ট, সাড়ে তিনটায় বেরোতে হবে।
আমি যাচ্ছি এখন রান্নাঘরে। অ্যাকচুয়ালি রান্নাঘরে গিয়ে কিছুই না, রান্না করব। আর করবো হচ্ছে চিংড়ি মাছ। আগের দিন চিংড়ি মাছের মালাইকারিটা বানিয়েছিলাম সেই ময়ূরের স্বাদেতে, বাট নেক্সট ডে ছিল, কিন্তু নেক্সট ডে খাওয়া যায়নি, কারণ ওটা নষ্ট হয়ে গেছিলো, নারকোল টারকোল দেওয়া ছিল তো। আর যা হয় আর কি, একদিন রেখে দিলে ওটা নষ্ট হয়ে যায়। ফ্রিজে ছিল বাট স্টিল খারাপ হয়ে গেছিলো, বাবাকে দেওয়া হয়নি, বাবা খেতেও পারেনি, কেমন টেস্ট হয়েছিল বাবা জানে না, সেই কারণে আজকে একবার বানাবো। বাগদা চিংড়ি আছে, সেই কলকাতা থেকে আনা চিংড়িগুলোই রাখা ছিল, যেইটুকু আছে ওইগুলো দিয়ে বানাবো আজকে। সব দিয়ে বানাচ্ছি না, এখনো চিংড়ি আছে, সবটাই করে দেবো। মা এখানে ডাল বানিয়ে রেখে দিয়েছে, আমি ফ্রেঞ্চ ফ্রাইস করবো আর চিংড়ি মাছের মালাইকারিটা করবো। এই হচ্ছে আজকের মেনু। এখানে চিংড়ি মাছের ঝোল ফুটছে, চিংড়ি মাছ ভেজে এখানে তুলে রেখে দিয়েছি অলরেডি। একটু তেলটা রেখে দিয়েছি নিচে যাতে গন্ধটা থাকে। এগুলো ভাজার পর গুটিয়ে গেছে, কিন্তু সাইজ দেখো মা, সাইজগুলো কি বড় বড়। বেরিয়ে পড়েছি আমরা সবাই মিলে, এখন যাচ্ছি বরফির ইঞ্জেকশন দিতে। এই যে সে সেজে গুজে দুটো করে ঝুঁটি বেঁধে যাচ্ছে আমাদের সাথে। বড্ড বেশি নড়ছে মনে হচ্ছে না স্ক্রিনটা। যাই হোক চলো যাবো, ওর যেখানে ওকে নিয়ে যাই সবসময় সেই ডক্টরের কাছেই যাচ্ছি। আর বোজো বাড়িতেই আছে, বোজো ওই অবস্থায় তাতেই লাফাচ্ছে, একদম কোনো কথা শুনছে না। যা হয় ওরা তো অত বুঝতে পারে না, পেন কিলার খাচ্ছে, ব্যথা নেই লাফাচ্ছে, কিন্তু পায়ে ওটা এ করা আছে বলে, মানে ব্যান্ডেজটা করা আছে বলে ওর সেই অব মানে সেরকম পাটা ভাঁজ করতে পারছে না, তো সেই কারণে পাটা খুলেই বসতে হচ্ছে, পাটা খুলেই ওকে শুতে হচ্ছে। এই একটা সমস্যা হচ্ছে ওর একটু। যাই হোক চলো এখন যাই, একে ইঞ্জেকশনটা দিয়ে নিয়ে আসি।
আমরা এসে গেছি রেনবোতে, আমাদের নাম পাঁচ নম্বরে আছে, মানে বরফির নাম আর কি, ওয়েটিং আছে। অফিসের ব্যাগ নিয়ে এসেছি, দরকার থাকলে কাজকর্ম করবো একটু, আপাতত কিছু নেই, চাপ নেই। সে হাঁটাহাঁটি করছে। দেখানো হয়ে গেছে। এই হচ্ছে ভ্যাকসিনেশন বক্স, এর ভেতরে আছে সব ভ্যাকসিন ট্যাকসিন উইথ আইস। কি করছিস রে এটা?
আবার করো, আবার করো, করো।
হাতি?
নিজে নিজে নাড়াচ্ছে, অবস্থা দেখো। এইটাতে চড়ছে কিন্তু ওইটা হাত দেবে, ওটা এখন নাড়াচ্ছে, দেখেছো?
হ্যাঁ,
ওই দেখো, ওই দেখো।
উল্টাবি এবার।
ব্যাস ব্যাস, এবার তুমি এটা নিয়ে করো, তুমি তোমারটা করো। হ্যাঁ হ্যাঁ করো করো। কি কাণ্ড বাবা, চলো।
চলো এবার প্যাকু প্যাকু হবে।
হাতি পছন্দ, হাতি। বাচ্চার প্যান্ট চেঞ্জ হয়ে গেছে, ফুল ফুল থেকে হাফ।
দাঁড়া দাঁড়া, কি বলছে দাঁড়া।
চলো চলো, হ্যাঁ এই হ্যাঁ লেগেছে।
প্রচন্ড লেগেছে, হাতির কাছে যাচ্ছে এখন।
চলো চলো, আমরা এবার কি করবো?
আমরা এইটা চড়বো। দেখি দাও তো বাবাকে, বাবাকে। আচ্ছা এইটা হাতিটাতে চড়বো। হাতিটাতে চড়বো। বসো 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 বসো, পাটা দিকে দাও।
হয়নি,
হ্যাঁ ব্যাস, ধরো ধরো ধরো, এটাকে ধরে থাকো, চেপে ধরে থাকো। আই তো আমি করে দিচ্ছি, চলো ধরো, ওয়ান টু থ্রি। এই ওটাও চাই। আচ্ছা আচ্ছা, ওটাও চাই।
ওটাতেই বস। ব্যথা ভুলে গেছে এখন, ব্যান্ডের ওপর পেটাচ্ছে, দুম দুম দিচ্ছে।
ব্যথার উপরে পেটাচ্ছে, ব্যথাটা।
এই পাতে আছে দেখ।
এই দেখ, এই পাতেও আছে, এই দেখ, এই দেখ এখানেও আছে, এই দেখ, এই দেখ, এই দেখ এখানে আছে, এই যে, এই যে, এই যে, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ আছে।
হুম, এবার এদিকে, এবার এদিকে, দুদিকেই হয়েছে তোমার।
ভগবান, কার না না কার মানে ওর কি লেগেছে আদৌ? ওই তখন যা লাগার লেগেছে, ঠিক আছে, তারপর ঠিক হয়ে গেছে।
ও
এবার নিজে নড়ছে ওই দুটোকে ধরে
আর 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 ইয়ে করো না।
নিচে বসে দেখো, মজা দেখো। একটু নাড়াও তুমি, এটা বসে, ওটা বসে থাকলে হবে না, নড়তে হবে, নাড়াতে হবে। হ্যাঁ নাড়াও, ওকে ছেড়ে দাও, নাড়াবে, তুমি ছেড়ে দাও। হ্যাঁ করো করো করো।
চলো এবার বাড়ি যাই।
হ্যাঁ খেলছে এখন।
ফুল প্যান্টে এসেছিল, হাফ প্যান্টে বাড়ি যাচ্ছে।
চলো চলো দেখে
চলো, ওর মন ব্যান্ডেডে, ব্যান্ডেডটা হাত দিয়ে। চলো,
চলো
এটা নো এন্ট্রি।
চলো চলো।
তার আজকে দুপুরের ঘুম হয়নি, এখানেই ঘুমিয়ে পড়েছে গাড়িতে। ওদিকে সূর্য প্রায় অস্তগামী। আমি আর প্রিয়াঙ্কা একটু বেরিয়েছি, এখন বাজে আটটা। আমরা যাচ্ছি হচ্ছে পাড়ার একটা সেলুনে, সেখানে আমি চুল কাটবো, আর প্রিয়াঙ্কা যাচ্ছে এখানকার টেলারিং শপে, কিছু শাড়ি ফাড়ি দেওয়া আছে সেগুলো নেবে এখান থেকে চলে যাওয়ার আগে,
বহুদিন হয়ে গেছে আর নেওয়াই হয়নি, এক মাসের ওপর, পয়লা বৈশাখের আগে, সেটা বলছি এক মাসের ওপর হয়ে গেছে।
পয়লা বৈশাখের টাইমে। হ্যাঁ, আমি চুলদাড়ি কাটি, কেননা মুম্বাই ট্রিপ আছে, একটু ভালোভাবে যেতে হবে, পরিষ্কার হয়ে একদম।
পরিষ্কার নাকি? রানা তো গেছে চুল কাটতে, জানি ওর সাথে বেরিয়েছিলাম, ওখানে চুল টুল কাটছে, দাড়ি সেট করবে, আর আমি এই যে চায়ের কাপ নিয়ে মোনাকো আর সোয়াস্টিক নিয়ে এখন একটু গিয়ে বসছি। খিদে পাচ্ছে, চা তেষ্টা পাচ্ছে, মানে সবই পাচ্ছে। প্রচুর জল খেলাম, বাট তবু মনে হচ্ছে কিছু একটা খাই, আর সন্ধ্যাবেলা কিছু খাওয়া না হলে যা হয় আর কি। তো এখন এটা এগুলো নিয়ে বসি আমি আর মা। বরফি বাবার সাথে হাঁটতে বেরিয়েছে, রানা আসুক তারপর রাত্রে কি হবে দেখছি। শাড়িগুলো এনেছিলাম, এই যে মা এখন বার করছে সব। এটা তো আমার শাড়ি, এই যে শাড়ি, আর এটার ব্লাউজটা আমি এরকম স্লিভলেস বানিয়েছি, ভি করে দিয়েছি।
সুন্দর করে দিয়েছে, পরে দেখতে হবে। এটা ব্লাউজ, এটা হচ্ছে শাড়িটা আমার। দেখি আর বাকিটা আমার আর একটা কোথায় গেল ওপরে, ও এখানে আছে। হ্যাঁ, এটা একটা মায়ের শাড়ি, এই আমার শাড়ি, এটা হচ্ছে আর একটা মায়ের শাড়ি। এটা কিসের জন্য নেওয়া হয়েছিল জানো? এটা পয়লা বৈশাখ উপলক্ষে নিয়েছিলাম মায়ের জন্য, দিয়ে আর পয়লা বৈশাখ এটা পরেনি, মা রেখে দিয়েছিল। পরার কথা ছিল তার আগেই, দিয়ে আর পরা হয়নি। যাই হোক, এর একটা নতুন শাড়ি রয়েছে, আর এটার ব্লাউজটা হচ্ছে এটা, এটাই বানিয়ে দিয়েছে। শাড়িটা খুব সুন্দর দেখতে, আগেও দেখেছো মনে হয় তোমরা। এটা এই দিক করে ভাঁজ করে দাও তো মা, ওখানে ভাঁজ পড়ে গেছে। আর এইটা তো কাকিমা দিয়েছিল, মানে ময়ূরের মা এই শাড়িটা দিয়েছিল, বলেছিল সাধেতে পরবে তুমি, মানে ময়ূরের সাধেতে, সেটাই মা পরবে। তুমি এটা দিয়েও পরতে পারো, আমি বলবো তুমি এই ব্লাউজটা দিয়েও পরো, মানে এই কালারের যদি কোনো ব্লাউজ থাকে আরও বেশি খুলবে শাড়িটা এটার থেকে। দেখো ট্রাই করো, যেটা ভালো লাগবে তখন পরবে। হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে। আর এই হচ্ছে আমার আর একটা ব্লাউজ। এই ফোনের ক্যামেরায় অ্যাকচুয়াল কালারটা ধরা পড়লো, আর ওই ডিজিআইতে কিছুতেই এটা মানে পার্পল দেখাচ্ছে না, ব্লুই দেখাচ্ছে বারবার। কি বলবো বলো তো? এই যে এটা হচ্ছে অ্যাকচুয়াল শাড়ির কালার, পার্পল কালার একদম শাড়িটা। আর এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। এই যে দেখলে হয়তো এখন বুঝতে পারবে অ্যাকচুয়াল কালারের শাড়িগুলো। আমি পার্পল কালারটা দেখেই কিনেছিলাম।
চুলদাড়ি কাটা হয়ে গেছে, আর সাথে ডিনারের জোগাড় নিয়ে আসলাম। এই যে রাত্রিরে আমাদের নুডলস, মানে এগ চাউমিন, সাদা নুডলস, যেটা আমরা খেতে প্রচণ্ড পছন্দ করি। তোমরা যারা আমাদের চ্যানেলে পুরনো তোমরা জানবে সাদা নুডলস বা সাদা চাউমিন কাকে বলি আমরা। আরেকজন দাদুর সাথে ঘুরতে বেরিয়েছে। কি অবস্থা, পা উল্টে গেছে তো? হ্যাঁ, মশা কামড়েছে। এটা তুলে দেবো নাকি নিচে?
ট্যুরে এসেও তার হচ্ছে না, সে আবার ই করে জ্ঞান জ্ঞান করছে। দেখি একটু কি কাণ্ড করছে দেখো খালি। ওফ, দেখেছো দেখেছো? এই এই শাড়ি আছে ওতে আমার। হ্যাঁ যা চলে যা দিকে। ওই দেখ ঘেউ ঘেউ করছে বাইরে, দেখেছিস তো সবাই ঘেউ ঘেউ করছে। বরফি, ব্যাস এই খেলা শুরু হলো। তুলবে আর নামাবে, তুলবে আর নামাবে। ওই ওই দেখেছো অবস্থা দেখো। বাবা ভাগ্যিস বাবা ধরে আছে ওখানে, এত দুষ্টু না। টাটা, আমি চলে গেলাম, বাই বরফি, বাই, টাটা। কি করছে দেখি মুখটা, কি দুষ্টু হয়েছিস রে তুই।
দুষ্টু একদম। এখানে দুজন খাচ্ছে, এই যে তার পা এইভাবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে সে, পা রেখে, পাটা রেখে খাচ্ছে কিন্তু রান্না, দেখেছো? পা রাখবি না নিচে, রাখা বারণ তোর, দেখেছো দেখেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলে হাঁট, তুলে হাঁট, একদম পা রাখবি না নিচে।
বসে বসে খেলছে এখানে ওর ব্লকস নিয়ে। আজ নিজের চেন খুলে ব্যাগ থেকে বার করেছে জিনিসপত্র। তাই তো বরফি, তাই তো?
বরফি এই যে, বরফি এই যে, একটু দাও না বরফি, একটু দাও না, ভালো করে দাও। আহ আরেকটা দাও, আরেকটা, একটা একটা আরেকটা আরেকটা একটা দাও, একটা দাও, আমাকে দাও একটা। আর দেবে না, একটা হয়ে গেছে, একবার একটাই হয় ওর কাছে, কিন্তু আমি দিলে সঙ্গে সঙ্গে ঘুরিয়ে আবার দেয় মাঝে মাঝে। কোথায় যাবে? দেখো দেখো অবস্থা দেখো, হ্যাঁ অবস্থাটা দেখো কিরম নেমে, নিচে লায়লা আছে, তার গায়ের ওপর পা দিয়ে নেমে যাচ্ছে। বোজোর Update দিই তোমাদেরকে, বোজো একই রকম আছে, একটু বেশি লাফাচ্ছে, একই রকম বলবো না, একটু বেশি লাফাচ্ছে, এদিক থেকে ওদিক লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। পেন কিলারটা খাচ্ছে তো ব্যথাটা নেই, যার জন্য লাফাতে ওর খুব বেশি সুবিধা হচ্ছে। এদিকে এসো না, চলো বাইরে যাবে, তুমি বাইরে যাবে, তুমি নিচে, তুমি চলো আমার সাথে, চলো চলো, তুমি চলো, এই যে এই যে চলো চলো, আস্তে আস্তে এসো, বাইরে এসো, এসো, কাম কাম, তুমি এসো এদিকে।
গেটের বাইরে গেটের বাইরে নিয়ে যেতে হবে, ভেতরে নিচে বোজোকে নিয়ে বেরিয়েছে, আমি লায়লাকে নিয়ে ওপরে ছাদে।
চাউমিনের আলু আর ডিম ভাজা, আর এখানে চাউমিন মা নাচছে অলরেডি, এই হচ্ছে নুন গোলমরিচ দিয়ে।
এই যে আমাদের ফেভারিট চাউমিন, তার সাথে রয়েছে গতকালকে চিলি চিকেন। হাই এভরিওয়ান, এই যে ভিডিও ক্লিপসটা দেখছো এটা আজকে বানানো, অর্থাৎ যেদিনকে ভিডিও রিলিজ করছি সেই দিনকে। কয়েকটা কথা বলার ছিল, ভাবলাম এই ভিডিও শেষে বলে দিই। সেটা হচ্ছে অনেক দিন, বেশ দেড় সপ্তাহ বা মোর দ্যান that আমরা ব্লগ দিইনি, ভিডিও দিইনি, সরি ফর that. But এটা বলতে চাই যে আমরা এই কয়েকদিন ভিডিও শ্যুট করেছি কিন্তু এডিট করে আপলোড করা হয়নি। প্রচণ্ড ব্যস্ততা ছিল, প্রচণ্ড হেকটিক স্কেডিউল, জাস্ট টাইম পাইনি, জেনুইনলি টাইম পাইনি। বাট হ্যাঁ, আমরা ভিডিও শ্যুট করেছি এবং আগামী দিনে ভিডিওগুলো আসবে, ব্লগগুলো আসবে তোমাদের জন্য। আর তোমরা আমাদের সঙ্গে ছিলে, অনেকে খবর নিয়েছো, তার জন্য thank you so much. আমরা একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, সেটা দেখে মানে অনেকে মেসেজেস আসছে, কমেন্টস আসছে, সেটা দেখে একটা কমিউনিটি পোস্ট দেওয়া হয়েছিল আমাদের যে আমাদের শিফটিংয়ের জন্য মেনলি আমরা ব্লগস করতে পারিনি। তারপরে আমার আগে তার আগে তিন দিন মুম্বাই ট্রিপ ছিল, তো সব মিলিয়ে মিশিয়ে প্রচণ্ড একটা ব্যস্ততম এক দেড় সপ্তাহ কাটিয়েছি আমরা। এখন আপাতত মোটামুটি গেটিং ব্যাক টু নর্মাল। কি নর্মাল কি না কি হচ্ছে ডেফিনেটলি নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে। আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।